এই শয়তানের বাচ্চা, তোর যে বাপ প্রবাস থেকে আসতেছে আমাকে কি বলার একটু প্রয়োজন মনে করিস না? আমি কি এই বাসার কেউ না?
হাত দিলে একটা হাত ভেঙে ফেলাম, বেয়াদব।
এই কই তোমরা? দূর বাবা, এত দেরি করে? হ্যাঁ, শ্বশুর বসে আছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তোমার বাপের আসার কথা শুনে তোমার ভাই আর তোমার ভাবি এয়ারপোর্টে দৌড়াচ্ছে, আর তুমি এখানে ঘুমাচ্ছ। আব্বা আপনি আসছেন? আমাদের জন্য কি নিয়ে আসছেন? লাগেজ কোথায়? লাগেজ?
আব্বা যে বিদেশ থেকে বাংলাদেশে আসতেছে, তুমি আমাকে বলো না কেন?
তোরা কি বলবো?
আমাকে কেন বলো না মানে?
এই যে তুই এখনই আমাকে ডিভোর্স দিবি।
শয়তানের বাচ্চা।
মানে বুঝলাম না, ডিভোর্স দেবো মানে?
আমাদের শ্বশুর আসতেছে।
কি?
হ্যাঁ, আমার জামাই তো আমাকে বললো। কেন আপনি জানেন না?
কই, তোমার ভাই তো আমাকে কিছু বলে নাই। আশ্চর্য, আমরা কি এ বাসার কেউ হই না?
কথা আছে না যে যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমার জামাই আমার কোনো আছে না, তোমার কোথাও দিয়ে পাতাপাতি শুরু হয়ে গেছে না?
ভাবি, ভাবি।
হ্যাঁ ভাবি বলেন।
আরে ভাবি, একটা সুখবর আছে।
কি সুখবর?
আমাদের শ্বশুর আসতেছে।
কি?
হ্যাঁ, আমার জামাই তো আমাকে বললো। কেন আপনি জানেন না?
কই, তোমার ভাই তো আমাকে কিছু বলে নাই।
ও, আপনাকে কিছু বলে নাই?
না তো।
কিন্তু আমার জামাই তো আমাকে বলছে।
আমাকে তো কিছুই বলে নাই। দেখছো ভাবি, ও কত বড় শয়তান, ওর বাপ কিছু আমাকে বলে নাই।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু আমার জামাই তো আমাকে সবকিছু বলছে। কালকে সকালে যাবে এয়ারপোর্টে আমাদের শ্বশুরকে আনতে।
শয়তান বুড়িটাও আমারে কিছু বলে নাই। আমি কি এই বাসার কেউই না?
সেটাই তো কথা। কই গেছে ওই বুড়ি?
জানি না কই গেছে, যায় দেখো কোথায় পান খাচ্ছে।
আম্মা, আম্মা।
কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
এই যে নবাব জাদি, আজ কালকে যে শ্বশুর আসবে একটা বার তো আমাকে বলো নাই। হ্যাঁ, আমি কি এই বাসার কেউই না?
তোমার বলার কি আছে?
কেন শ্বশুর আসবে আমি কি জানতে পারি না? আপনার ছেলেও বলে নাই।
তা আসলে তো দেখ ভাই, তো এয়ারপোর্টে যাওয়ার দরকারটা কি? শোনার দরকারটা কি তোমার?
আশ্চর্য, আমরা কি এ বাসার কেউ হই না?
কথা আছে না যে যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমার জামাই আমার কোনো আছে না, তোমার কোথাও দিয়ে পাতাপাতি শুরু হয়ে গেছে না?
এই যে শ্বশুর কিন্তু আমাদেরও কিন্তু কিছু দায়িত্ববোধ আছে। হ্যাঁ, আপনি কথায় কথায় এইভাবে কথা বলেন কেন বুঝলাম না। নাকি আপনি আগে ফোন দিয়ে বারণ করে দিছেন আমাদের জন্য কিছু না আনতে?
তোমাদের শ্বশুর আমার জামাই, বুঝছো কাহিনী?
সব সময় খালি খোঁচা মারা মারা কথা কয়, মনে হচ্ছে যে আমরা কে হই না, আমরা বাইরে থেকে উড়ে এসে জুড়ে বসছি।
এই কয় বছর যে আমার যে কত শান্তি দিছো তা তো দেখাই আছে আমার। কত যারা মাসের আছো তোমরা দুজন আমারে।
আমার শ্বশুর আপনাকে যে কি দেখে বিয়ে করছিল না আল্লাহ জানে। কি একটা ফালতু মহিলা। যান, আপনার সাথে কে কথা বলে?
ইস, কি আমার নবাব নন্দিনীরা রাজকুমারীরা আইসে আমার ঘর সংসারে।
এই শয়তান বুড়িকে নিয়ে আর পারি না, এর জ্বালায় বাড়িতে একটু শান্তি মতো থাকতে পারি না। কি যে করব আমি এই বুড়িকে।
শোনেন ভাবি, একটা কাজ করি, এই বুড়িকে না আমরা মেরে ফেলি।
কি কি বলছেন ভাবি? মানুষ মারা মহাপাপ, এটা করা যাবে না।
আরে দূর, এই বুড়ি যদি এই বাড়িতে থাকে আমরা সারা জীবন ভালোভাবে থাকতে পারবো না, অশান্তি অশান্তি লেগেই থাকবে। তার থেকে এই বুড়িকে মেরে ফেলাটাই ভালো হবে।
এটা করলেও ভালো হয় ভাবি, আমরা বাসা থেকে বের করে দিই।
হ্যাঁ, বাসা থেকে বের করে দেবো, আবার যদি আসে বুড়ি তখন কি হবে? না, একটা কাজ করতে হবে, কোনো কিছু করে। আচ্ছা আপনারটাই হলো, বাসা থেকে বের করে দিই, তারপর আমাদের শ্বশুরকে আমরা আর একটা বিয়ে করাবো, তারপর আমাদের যে সৎ শাশুড়ি আসবে না, তার সাথে আমরা সুন্দরভাবে এই বাড়িতে রাজত্ব করতে পারবো।
হ্যাঁ, এটা ঠিক বলছেন ভাবি, একদম রাইট।
চলেন।
হ্যাঁ ভাবি।
আচ্ছা ভাবি, আপনি কেমন? আপনি আপনার জামাইকে কিছু বলতে পারেন না?
আর বলো না ভাবি, আমি যদি কিছু বলতে চাই না আমারে ঠাডায় থাপড় মারে, কিছু বলতে পারি না।
হ্যাঁ, ও আপনার এই ব্যাপার। আর আমার জামাই আমি যেভাবেই বসতে বলি সেভাবেই সেখানেই বসবে। আমার উপর দিয়ে যদি বেশি কথা বলে না, আমি আর উপরে উঠে একবারে গাড়াই দিই।
আমারটা আমার এমন করে গাড়াই।
শোনেন ভাবি, আমার কাছে আপনার জামাইকে শায়েস্তা করার মতো একটা ওষুধ আছে।
কি ওষুধ ভাবি?
শোনেন, আপনার জামাই যখন আসবে কই সেটা থাপ্পড় মারবেন, থাপ্পড় মেরে বলবেন, এই শয়তানের বাচ্চা, তোর যে বাপ আসতেছে তুই আমাকে বললি না কেন? এই কথা বলে আপনার জামাইকে আপনি পেরে ধরবেন একদম, বুঝছেন? আপনার জামাইকে যদি এভাবে শায়েস্তা করতে না পারেন না, আপনি কখনো তাকে কন্ট্রোলে আনতে পারবেন না। আর যদি না পারেন, দেখবেন আপনি বুড়ো হয়ে গেছে, আপনার জামাই অন্য মেয়েকে নিয়ে রংলীলা করতেছে।
কিছু বলবে না তো ভাবি?
না, যা করলাম তাই। আসেন এখন।
এই সময় আবার কে আসলো?
বুঝলাম না, দরজা খুলতে এত সময় লাগে?
এই শয়তানের বাচ্চা, তোর যে বাপ প্রবাস থেকে আসতেছে আমাকে কি বলার একটু প্রয়োজন মনে করিস না? আমি কি এই বাসার কেউ না?
বুঝলাম না কিছু, থাপ্পড় মারলো কেন?
এই যে তুই এখনই আমাকে ডিভোর্স দিবি, শয়তানের বাচ্চা।
মানে বুঝলাম না, ডিভোর্স দেবো মানে?
হ্যাঁ, আমার ডিভোর্স লাগবে, আমি আর তোর সংসার করব না।
কিন্তু কেন, কি হয়েছে এটা তো বলবা।
এই তোর বাপ যে বিদেশ থেকে আইতাছে একবার আমারে কইছস? তোর মাও কয় নাই, তুইও কস নাই, আমি কি এই বাসার কেউ না নাকি?
আর আব্বা বিদেশ আসছে সেটা তো আমি নিজেই জানি না, তোমাকে কেমনে বলবো?
বুঝলাম না মানে? আমার ডিভোর্স লাগবে, এটা হচ্ছে ফাইনাল।
আরে বুঝলাম না কি হয়েছে তোমার, এটা তোমার বলো, না বলে শুধু হুটহাট করে ডিভোর্স মানে বুঝলাম না।
আমি সংসার করব না মানে করব না।
মেজাজটা খারাপ হয় না এখন?
আব্বা আসতেছে, আম্মাও তো কিছু বললো না। আম্মার যে দুটি আম্মা, আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আব্বা যে বিদেশ থেকে বাংলাদেশে আসতেছে তুমি আমাকে বলো না কেন?
তোরে কি বলবো?
আমাকে কেন বলো না মানে?
কেন বলবো তোরে? কোন দুঃখে বলবো? হ্যাঁ, এত বছর ধরে যে আমার উপর এত অত্যাচার হয়েছে, এত কিছু হয়েছে, কোনোদিন শাশুড়ির কাছে বউ করে? অন আমার জামাই বিদেশ থেকে তোরে কে লিয়ে করলাম না, তোর বউরা তোর পার দেয়, তুই তোর সমস্যাটা কি তোকে? তোর বাপের কাছে করে কইতা না।
তুমি যে এটা বলো না, এটা নিয়ে কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে? মারছে?
তোমার বৌমা আমার থাপ্পড় দিচ্ছে, আরো বলছে আমার ডিভোর্স দিবে, আমার সংসার করবে না।
বালাই করছে, বালাই তো কইছে। তো তুই এবার সংসার করবি গেলে, তুই এবার সারা দে, সমস্যা কি? তোর বলে আরেকটা বিয়া করাম, হে বগলে আরেকটা বিয়া করাম, সমস্যা কি? তোরা পোলা মানুষ, তোর কোনো সমস্যা আছে?
আম্মা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
বউরা যেমন এমনি নাসস, বউরা যদি মুত্তা মুদ্দা মুতো খাস, অসভ্য জানোয়ার কোন অনকার। যা তো সর।
তুমি না বেশি কথা কও।
আমি তো বেশি কথা কই, উচিত কথা বলি তো মামুজি বেজার হয়ে জায়গা। মার কথা মজা লাগে না, বউ কথা মজা লাগে। যাবেন তন থাপড় একটা মানু কোনটা
না, অত কথা বাদ দাও, আব্বা কখন আসতেছে তাই বলো।
জানি না, কুসুম বাবু যে সময় বসে তো দেখবি। যা সরান্তে তো দেখলাম শুনলে খালি জল আমার। যা সর, যাস না গেলি গা। টাকা রয়েছে যেমনি করে মানে আবার গিলবো। আমার জামাই বা আমার খুশি নেই, হ্যাঁ খুশি বাদ ভাঙে না। সরান্তে যা, যাইতে বলছি না, যা আনতে। বোর কথা দৌড়াইছে আমার জেরা করতে সাহসটা কত বড়। একটু বাবার আরেকজন আইবো।
ওরে এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। এই ওঠো না, ওঠো। এই তোমার আব্বা কখন আসবে?
আরে আসবেই তো আব্বা, এত পাগল হয়েছো কেন?
কখন আসবে, কখন আসবে? হ্যাঁ, আমি কি তোমাকে এখানে ঘুমাইতে বলছি? তোমার বাপের আসার কথা শুনে তোমার ভাই আর তোমার ভাবি এয়ারপোর্টে দৌড়াচ্ছে, আর তুমি এখানে ঘুমাচ্ছ। তাড়াতাড়ি চলো।
আরে আব্বা তো আজকে আসতেছে না,
কবে আসবে?
আসবেই তো সময় হইলে।
আরে শয়তানের বাচ্চা, কখন আসবে সেটা বলবা তো।
বুঝলাম না, আব্বা আসা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন?
মাথা ব্যথা আছে। আচ্ছা শোনো না, তোমার আব্বা যা আসতেছে আমাদের জন্য কি কি নিয়ে আসবে, মানে আমার জন্য কি কি নিয়ে আসবে? তোমাকে কি কিছু বলছে?
না আব্বা তো তেমন কিছু আমার বলে নাই।
সেদিকে তো কোনো খোঁজ নেই, সেদিকে তো কোনো খোঁজ নেই, শুধু পড়ে পড়ে ঘুমানো। শয়তান কোথাকার, তাড়াতাড়ি ওঠো, চলো যাই এয়ারপোর্টে।
কই তোমার এত মাথা ব্যথা কেন আব্বা আসা নিয়ে?
আরে শয়তান, তোমার আব্বা যেদিনে আসুক আমরা এয়ারপোর্টে গিয়ে ততদিন বসেই থাকবো। চলো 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 চলো, মাথা ঠিক আছে, চলো।
মাথা কি ঠিক আছে? আরে মানে
আমার না মাথা গরম হচ্ছে, চল। আবার তাকায় আছে, তাড়াতাড়ি চল, আসো। এই কই তোমরা? দূর বাবা, এত এত দেরি করে? হ্যাঁ, শ্বশুর বসে আছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই দাঁড়াও, কই যেতেছো তোমরা?
কেন এয়ারপোর্টে?
এয়ারপোর্ট কে তোমার কে যেতে কইছে?
কেন আমার শ্বশুর আসতেছে না?
তোমাদের যাওয়া নিষেধ।
ওমা, কেন কে নিষেধ করছে?
তোমরা দুজনে একজনে যাবে না এয়ারপোর্ট।
কেন মা? আমরা কি
আমার জামাই কইছে তোমাকে দুই বোন এক বোন না যেতে, শুধু ছেলেরা যাইবো।
দেখছো তোমার মা কি বলে?
একদম চুপ, কোনো কথা বলবা না।
এই কি? হ্যাঁ
এই যাও,
আম্মা
বুঝলাম না,
ঘরের বউ ঘরে থাকবা, যাও ঘরে যাও, এই যাও,
তুমি কিছু বলবো না?
এই চল। আর কি কইবো, এতদিন বউ সহ্য করছে, আর সহ্য না। যাও যাও ঘরে যাও, ঘর পাহারা দাও, যাও।
আম্মা আমার বউ যাক
একটা কথা কম কবি, যা যা। এতদিন বউরই বহুত চার্জ করছে, আর চাটন লাগবো না, তো বাপা আয় পড়ছে,
নিয়ে যায় না আমার বউরে।
আর এক না
কোনো সান না, যাট। এই ঘরে থাকো, রান্না বান্না সব গুছা রাখো। কি সমস্যা কি? বেয়াদব।
শয়তান বুড়ি, কত বড় সাহস, আমাদের রেখে এয়ারপোর্টে চলে গেল। সব জিনিস এখন বুড়ি নিয়ে নিবে, এখন আমরা কি করব?
আঙ্গুল চুষো, এখন আঙ্গুল চুষবো আমরা বসে থেকে।
কি যে করি? না না না, এই বুড়ির তো একটা কিছু করতেই হবে। এই বাড়িতে থাকবো না আমি, আর সংসার করবো না।
ভাবি আমিও করতাম না।
তাহলে চলো আমরা দুজনে চলে যাই ওদেরকে ডিভোর্স দিয়ে। চলো। কে আসলো এখন আবার? দূর। আব্বা আপনি আসছেন? আমাদের জন্য কি নিয়ে আসছেন?
আব্বা বসেন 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 বসেন,
লাগেজ কোথায়? লাগেজ বসেন বসেন, লাগেজ লাগেজ দেখি দেখি আমাদের জন্য কি আনছে। এটা আমি নিয়ে যাই, থাক এটা আমি নিয়ে যাই।
রাখো এখানে।
কেন?
বুঝলাম না কিছু। আমি কি বাণিজ্য মেলার থেকে আসছি নাকি?
ওমা আপনি তো বিদেশ থেকে আসছেন।
হ্যাঁ বিদেশ থেকে আসছি। বিদেশে কি কি লুডো খেলছি যায় না ক্রিকেট খেলছি? বিদেশ থেকে আসছি, বিদেশ গিয়ে কি আমি লুডো খেলছি না ক্রিকেট খেলছি না ফুটবল খেলতে গেছি না সাঁতার কাটতে গেছি?
মা
বিদেশে পরিশ্রম করতে গেছি, হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে তারপর দেশে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ আমি কি লটারি পাইছি নাকি? লটারির টিকিট পাইছি? কারাকারি করতেছো। তোমাদের বলা উচিত কি ছিল জানো? আব্বা আপনি এতদিন পর আসছেন, আপনার শরীর স্বাস্থ্য কেমন?
আরে আব্বা সেটাই তো বুঝলাম না, আপনি এমন ব্যাপার।
বেয়াদব।
আরে ব্যাগটা গুছায় কই যাইতাছো?
আমরা চলে যাব, থাকবো না।
কোথায়?
বাপের বাড়ি।
আলহামদুলিল্লাহ। খুশি না তোরা?
না না চলে যাবো না। আরে ভাবি আপনি যে কি বলেন না, যাওয়া যাবে না বুঝছেন না।
কেন? তাহলে তুমি থাকবা।
হ্যাঁ আমি তো থাকবোই, আমি
তোমার ব্যাগ কই?
আমিও যাবো না।
কেন জামা কিচ্ছু আনি নাই, গু আনছি, গু।
আছেন আমাদের জন্য। হ্যাঁ
দেখছো দেশে আইসাই আমাদের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিছে।
কি করছি তোমার কোলে উঠছি?
এত বছর তোমরা দুজন আমার খারাপ ব্যবহার করছো, তখন আমি কেমনে সহ্য করছিলাম?
আমরা খারাপ ব্যবহার করছি আপনার সাথে?
এই যে আপনাদের প্রতিনিয়ত খবর আমি পাইছি, প্রতিদিন আপনারা আপনার শাশুড়ির সাথে যা করছেন এ বাড়িতে থাকতে হলে একেবারে সোজা হয়ে থাকতে হইব। ওই যে কথায় কথায় ছেলেরে ধমক দাও, কে এটা কে? স্বামী। হ্যাঁ, স্বামীর সাথে কি আচরণ করতে হয়? তোমার শাশুড়ি আজ পর্যন্ত আমার সাথে আমার মুখের দিকে চোখের দিকে তাকায় কথা বলে নাই। স্বামীকে স্বামীর মতো সম্মান করতে হবে। আর তোমরা কি করো? এই আমার জুতোটা এনে দাও, এই আমার কাপড়টা একটু ধুয়ে দাও। কেন এ অবস্থা কেন?
এগুলো কথা আপনাকে কে বলছে?
আর আমি প্রবাস থেকে আসছি, আমি কি তোমাদের জন্য কি ধন দৌলত নিয়ে আসছি নাকি? হ্যাঁ, আসার সাথে সাথে জিজ্ঞেস করতা, এই দাঁড়াও এখানে, বাবা আপনার শরীরটা কেমন আছে, আপনি আসতে কোনো সমস্যা হয়েছে কিনা, আপনি একটু রেস্ট নেন, আর কি আনছেন না আনছেন পরে দেখবো।
তো আপনি আনতেন না।
এত লোভ কেন?
এগুলো জিজ্ঞেস করার জন্য তো আপনার বউ আছেই, আমরা কেন আমাদের?
ও আপনি কেন আছেন? আপনি খালি লটারি নেওয়ার জন্য আসছেন? হ্যাঁ, খালি লটারি, বান্ডিল বান্ডিল নেবেন।
এই তোমার
এই আস্তে কথা, আস্তে কথা, বেদব
আব্বা, আরে আমার বোর গায়ে তুমি হাত দিতেছ।
কথা বলে না,
কি করছ?
এমনই মারে প্রতিনিয়ত দুনো পোলারে,
এই এই জুতা আর চোখে লাগাই দেবো না, এদিক তাকাও, কি করলা? হ্যাঁ,
তুমি কিছু বলো না।
আব্বা,
গাছ দাও কেন?
আমার স্বামী, আমি যা ইচ্ছা করবো।
তোমার স্বামী, তুমি যা ইচ্ছা করতে পারো না।
তোমার আব্বা মা মারতেছে।
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। কথায় কথা স্বামীর গায়ে হাত তোলো কেন? অসভ্য কথা, বেদব।
প্রতিনিয়ত এমন অত্যাচার করে পোলার উপরে দুনো বউ।
আরে তুই কি বউয়ের বাউরা? হ্যাঁ, বউয়ের গোলাম কেন কথা কথা?
না, হবে না।
হ্যাঁ, একেবারে হাত ভাঙ্গা না, মুখটা খারাপ করলাম না এখন। আরে তুই কি পুরুষ? আমার তো মনে হয় না। এই তোর বউ যে তোর কথায় কথা তোর গায়ে হাত তুলে তুই কিছু বলিস না?
কি বলবে?
এই কেন কথা কইতে না করছি? বেয়াদব।
এই যে শোনো, তোমার বাবাকে বলে দাও,
তোমার বাবাকে বলে দাও, বাবাকে কি বলে দিবে? বাবাকে
বেশি কথা বললে না লাগেজটা নিয়েই চলে যাব।
কত বড় ছোট লোক, লাগে হাত দিলে একটা হাত ভেঙে ফেলাম। বেয়াদব, যাও অসভ্য কথা। কি ক্ষমা করে দিছি, ক্ষমা ক্ষমা করে দি, ক্ষমা করে।
ক্ষমা করে দেন।
বেয়াদব। না খারাপ কি?
আব্বা, আমার বউ আমার চোখের দিক তাকায় কথা বলার সাহস পায় না।
হ্যাঁ,
শয়তান বেটা।
দেখছো?
কি এটা কি হলো? কথা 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 না, এটা কি হলো? হ্যাঁ,
বুঝলাম না তোমার বাবা এগুলো কি শুরু করছে?
এই
কিছু কি আনছে আমাদের জন্য নাকি আনে নাই?
তোমাদের জন্য আনছি।
আমার কিছু লাগবো না আব্বা, কিছু লাগতো না,
কেন? দুটা ডিম আছে, একটা কলা আছে।
তোর বাপ যে ব্যবহার করলো না আমাদের জন্য তো কিছুই আনেনি, তুই শুধু ঘরে আয়। এই সর।
আমি যাই আব্বা ঘরে।
কোথায়? ওই দিক দিয়ে কেন? ওই দিক দিয়ে
যাও।
দেখছলা
এই যে এনে খারান, দুই হলিউডের হিরো।
জি।
খারান এনে, একটা হলেন বোম্বে, একজন হইলেন আদিত্য পাঞ্চলি, আরেকজন হইলেন অজয় দেবগন। আর আপনাদের দুই নায়িকা, একটা আলিয়া ভাট, একটা পূজা ভাট। এই সংসারে থাকতে হইলে আমার এবং আপনার মায়ের কথা মতো থাকতে হবে।
জি আব্বা।
যদি কোনো রকম 19-20 হয়, আপনাদের মাজায় লাথি দিব। আর আপনাদের সুন্দরী বউ দুইটা আছে না, ওই দুইটা বউয়ের, ওদের সুন্দরী বউ দুইটা আছে না, লাথি দেবো, দিয়ে গেটের থেকে বাইর করে দেবো। আমাদের এখানে কোনো রকম কোনো স্যাক্রিফাইস চলবে না। আপনার মা এবং আপনার বাবা যতদিন বাইচা থাকবে এই সংসার তাদের কথায় চলবে এবং তারা পরিচালনা করবে। আপনারা কোনো মাতবরি করবেন না। আর এইখানে দাঁড়ান, কই যান, এখানে দাঁড়ান। মাতবরি করলে এই যে ঘরে গিয়ে আপনার বউর কাছে করবেন। আপনার বউ কি করবো কয়া লাভ নাই তো, ওই ঘরে গিয়ে তো বউয়ের কাপড়ের ভিতরে ঢুকে যাবি, ঢুকে গিয়ে এই যে চোরের মতন ঘরে ঢুকবি, হয়ে যে ওইটা ঢুকে গিয়া দেওয়া গিয়া ফুচ্ছি দিয়া তোমার বউ।
এমনই করে।
আব্বা যাবো?
আমি না করলে যাবি না? তাহলে যা বাথরুমে গিয়ে বসে থাকা।
আমার
তোমার বলা দেখছো বাথরুমের কথা কে গিয়ে ওই বোর ঘরে ঢুকছে।
এমনই।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোমার পোলার এরকম বউ পাগলকে? আমি তো তোমার লেগে তো পাগল আছিলাম না।
আর হনো মাইয়া যায় স্বর্ণটা ঘর গৃহস্থলের কাম জানা মাইয়া, হেরা যায় এইসব মাইয়া পছন্দ করছে, হেরাই মাইয়া লয়ে সংসার করবো।
পছন্দ করবো না, সুন্দর চামড়া দেখছে বুঝো না, দেখেই তো জিবিলা পানি আয় বসে কোন সঙ্গে। আয় আপনারা চলো, লাগেজ তুলে।
সর।
পোলার ঘরে ঢুকতেছি।
আরো এদিকে।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে না হাত খাওয়া?